সীমান্ত হত্যা বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক ভূমিকা রাখছে সীমান্ত হত্যা, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। গত সীমান্ত হত্যা বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এখন বেরিয়ে আসার তাগিদ দিয়েছেন তিনি। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। সম্প্রতি ভারতীয় সীমান্তবর্তী বাহিনীর বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহত হয়েছে। এ ঘটনায় ভারত সরকারের কাছে কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। এরপরও সীমান্ত হত্যার ঘটনা ঘটছে। প্রতিবাদে কাজ না হলে আমরা কি বিচার চাইব, এমন প্রশ্নের উত্তরে উত্তরের জবাবে তৌহিদ হোসেন বলেন, আমরা প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছি। আপনারা খেয়াল করেছেন কি না জানি না। আমাদের এই মুহূর্তে এটুকুই করার আছে, আমরা তো যুদ্ধ করতে পারি না। তিনি বলেন, এটা খুব সংবেদনশীল ইস্যু, সেটা আমা আমরা প্রতি মুহূর্তে বলছি। আমরা আশা করব তারা যেন আমলে নেয়। আমরা নোটে বলেছি, যারা এটা করছে তাদের বিচারের সম্মুখীন করা হোক। এমন ঘটনার নিন্দা আমরা স্পষ্টভাবে জানিয়েছি।